পাঁচটি বিশেষ সময় আছে যে সময়গুলোকে আমরা বলতে পারি পাঁচটি সোনালি সময় যে সময়গুলোতে আল্লাহ আল্লা রব্বুল আসমানের দেন সমূহ এই সময়টাতে মানুষ এই ইবাদত বন্দী করে আল্লাহর নৈকট্য অর্জন করাটা অনেক সহজ হয় আবার দোয়া করে প্রার্থনা করে আল্লাহর খুব কাছাকাছি যেয়ে আল্লাহর কাছ থেকে তার চাওয়াগুলোকে মঞ্জুর করার সুযোগ লাভ করে সেরকম সোনালি পাঁচটি সময় আছে চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে প্রতিদিনই আমরা চাইলে এই সময়গুলো বারবার বার হাসিল করতে পারি এই সময়গুলো সম্পর্কে আমাদের জানা দরকার আছে না নাই মোহতারাম হাজির সেই পাঁচটি সোনালি সময়ের মধ্যে থেকে একটি সময় হল জোহরের ওয়াক্ত যখন শুরু হয় জোহরের ওয়াক্ত যখন শুরু হয় যে সময়কে আমরা বেশিরভাগ মানুষ তেমন একটা গুরুত্ব দেই না বরং চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে ইবাদত ইবাদতী বা আল্লাহর দিকে মনোনিবেশ করা কিংবা দোয়া জিকির করার জন্য যে সময়টাকে আমরা সবচেয়ে তুলনামূলক ভাবে আমাদের আচরণ দ্বারায় কম গুরুত্বপূর্ণ আমরা বোঝানোর চেষ্টা করি সেই সময়টা বরং এমন গুরুত্বপূর্ণ সময় যে এই সময়টাতে আল্লাহ রবুল্লা আলমিন আসমানের যত দুয়ার আছে তার সবগুলো ওপেন করে দেন বান্দাদের জন্য ভাইরা আমার এসব কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা হাদিস মুসনাদ আহমদে বর্ণিত হয়েছে যে সাহাবাই کرام নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগের 4 রাকাত সুন্নাতকে খুব গুরুত্বের সাথে তিনি আদায় করেন কখনো ছাড়েন না কোনেক বর্ণনায় বর্ণনা মতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আগের 4 রাকাত সুন্নাত পড়তে পারেন নাই মেহমান আসার কারণে তে এই নামাজটা তিনি পরে আবার পড়ে দিয়েছেন কিন্তু ছাড়েন নাই সাহাবীরা জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ আপনি যোহরের আগে 4 রাকাত সালাদ এত এহতেমামের সাথে এত গুরুত্বের সাথে এত দৃঢ়তার সাথে আদায় করেন যেটা একেবারে আপনি কখনো ছাড়তে চান না এর কারণ কি এর রহস্য কি হেতু কি এর বিশেষ কোন কারণ আছে কি না এই সময় তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন জোহরের ওয়াক্ত যখন শুরু হয় তখন আসমানের সমস্ত দুয়ারগুলো খুলে দেওয়া হয় ফাউহিমু আইয়ুস আদা তো আমি চাই আল্লাহ যখন বান্দার জন্য রহমতের সব দুয়ার উন্মুক্ত করে দেন ওই টাইমটাতে আল্লাহর কাছে আমার কোনো ইবাদত কোন বন্দিগি যেন পৌঁছে যায় এটা আমার খুব ভালো লাগে সেটা আমি পছন্দ করি এই জন্য এই টাইমে সালাত আদায় করতে আমি কখনো ভুল করি না মোহতারাম হাজির অতএব জোহরের আগের যে চার রাকাত সালাত সুন্নত সেটা তো বটেই এছাড়াও হওয়ার থেকে নিয়ে শেষ হওয়া পর্যন্ত পর্যন্ত বরং আসরের এই সময়টাতে আমরা যে যে কাজে ব্যস্ত থাকি আল্লাহর দিকে মনোনিবেশ করে আল্লাহর কথা স্মরণ করে আল্লাহর সাথে মনে মনে নিজের চাওয়াগুলোকে নিবেদন করা আল্লাহর জিকির করা আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করা আল্লাহর এবাদতবন্দি করার চেষ্টা বিশেষভাবে করা এই হাদিসের আলোকে বোঝা যায় আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ অথচ আমরা এই সবচেয়ে বেশি গাফলতিতে সবচেয়ে বেশি উদয়সূনতাতে আমরা সময় কাটায় থাকি মথুরাম হাজারী নবী করিম সল্লাল্লাহ ওয়াসাল্লাম জাওয়ালের সালাতের কথা বলেছেন জাওয়ালের সময় সালাত আদায় করার কথা বলেছেন রাকাত সালাত জাওয়াল বলা হয় সূর্য মধ্য আকাশ থেকে যখন পশ্চিম আকাশের দিকে ঢলে পড়ে পুব থেকে সূর্য ওঠার পর যখন ঠিক মাঝামাঝি আসে এরপর যখন পশ্চিমের দিকে একটু কাজ হয়ে যায় আস্তে আস্তে পশ্চিমের দিকে যেতে থাকে এই টাইমটাকে জাওয়াল বলা হয় যে থেকে ঠিক পশ্চিমের দিকে যাওয়া শুরু করছে মানে জাওয়াল শুরু হয়ে গেছে এই জাওয়ালের সময়ের সালাদ হাদিসের ভিতরে অনেকে এটা জানেন না জাওয়ালের সময়ের সালাদ বলতে অনেকে বলেছেন অনেক ওলামা একরাম এবং হাদিস বিশ্লেষক বলেছেন যে জোহরের আগের চার রাখা সালাদ যেটা সুন্নত ওইটাই জাওয়ালের সালাদ আবার অনেক ওলামা একরাম অনেক বিশ্লেষক বলেছেন না এটা ছাড়াও জোহরের ওয়াক্ত হওয়ার পরপরই চার রেখা সালাত আদায় করা এটা সালাত দোহার মতো আলাদা স্বতন্ত্র একটা সালাদ এই জন্য এই সময়টাতে আল্লাহ রহমতের দুয়ার উন্মুক্ত করে দেন ওপেন করে দেন আল্লাহর নৈকট্য লাভের বিরাট সুযোগ তৈরি হয় অতএব জোহরের ওয়াক্ত হওয়ার পর থেকে নিয়ে আসরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত এই সময়টাতে বিশেষভাবে ইবাদত বন্দিগি জিকির আসকার দোয়া তসবির মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করতে হবে ইংসা আল্লাহ পাঁচটি সোনালী সময়ের একটি হলে এই সময়টা জোহরের রক্ত হওয়ার পরে আমরা অনেকে জোহর রাগের সুন্নাতকে খুব বেশি গুরুত্ব দিয়ে পড়ি না অবহেলা করি অথচ নবী করিম সাল্লাম এটাকে এত গুরুত্বের সাথে পড়তেন আল্লাহ তালা আমাদেরকে এই সোনালি সময়টার গুরুত্ব অনুধাবন করে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন দ্বিতীয় সোনালি সময় যেটা সেটি হলো আজানের পরের সময়টা পছক্ত নামাজের যে আজান হয় সলাথের জন্য যে আজান হয় এই আজানের কারণে আসমানের দুয়ারসমূহ খুলে দেওয়া হয় এ সম্পর্কে আত্মারজিব এবং আতহিবের একটি হাদিস রয়েছে নবী করিম সাল্লা বলেছেন আলী সালাহ যখন নামাজের জন্য আজান দেওয়া হয় আহ্বান করা হয় ফুতিহাত তখন আসমানের দুয়ারসমূহ সমূহ উন্মুক্ত করে দেওয়া হয় এবং বান্দার দোয়া কবুল করা হয় আজানের পর আমরা অনেকেই হয়তো এটা জানিও না যে আজানের পর আবার দোয়া কবুল হয় শুধু দোয়া কবুল হয় তা নয় আল্লাহর রহমতের ভান্ডার উন্মুক্ত করে দেওয়া হয় আসমানের দুয়ার সমূহ খুলে দেওয়া হয় অতএব আজানের পরও একজন ইমানদার বান্দা আল্লাহ আলমিনের নৈকট্য লাভের চেষ্টা করবে দোয়া করার চেষ্টা করবে কারণ এটি একটি সোনালি সময় মূল্যবান সময় গুরুত্বপূর্ণ সময় যে সময় আসমানের দুয়ারগুলো আল্লাহ তালা খুলে দেন এবং বান্দা আল্লাহর নৈকট্য লাভ করার সুযোগ লাভ করে অতএব আজানের পরে আমরা দোয়া করার চেষ্টা করবো না ইনশাল্লাহ আজানের পর থেকে একেবারে সলাৎ কায়েম হওয়ার পর্যন্ত আপনি আল্লাহর কাছে দোয়া পেশ করবেন এখানে দোয়ার বিশেষ কোনো পদ্ধতি করে দেওয়া হয়নি আপনি মনে মনে আল্লাহর কাছে দোয়া করতে পারেন যে কোনো পদ্ধতি আল্লাহর কাছে দোয়া নিবেদন করবেন কারণ এই টাইমটাতে রহমতের সমস্ত দোয়ারগুলো খুলে দেওয়া হয় তৃতীয় সোনালি যে সময়ের কথা আমরা বলতে চাই হাদিসের আলোকে সেটি সুনানি আব বর্ণিত হয়েছে সেটি হল এক ওয়াক্ত ফরজ নামাজের পর পরবর্তী ওয়াক্তের ফরজ নামাজের মধ্যবর্তী সময় পর্যন্ত এই সময়ের মধ্যে যখন এক ওয়াক্ত নামাজ পড়ে অন্য নামাজের জন্য বান্দা অপেক্ষা করে এক নামাজ পড়ার পর আরেক নামাজের সময় জামাত কখন হবে তার জন্য অপেক্ষা করে যখন এই সময়টা হলো সোনালি সময় এই অপেক্ষার সময়টাতে যদি বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করে বন্দেগী নিবেদন করে তাহলে সেটা তার জন্য সুবর্ণ সুযোগ কারণ এবলি মাঝে হাদিসে আসছে নাবী করিম সাল্লাউলাই সাল্লাম বলেছেন আবশিরো তোমরা সুসংবাদ গ্রহণ করো হা দাও হুকুম তদ বাবান বাবান মিন আবুয়া বিসামা ওয়া ইউ বাহি বিকুম আল মালা ইকা তোমরা একটা নামাজ শেষে আরেকটা নামাজের আগে যে অপেক্ষা করতেছো নামাজের জন্য সুসংবাদ গ্রহণ করো যে তোমাদের রব এই টাইমটাতে তোমাদের জন্য আসমানের একটি দুয়ার উন্মুক্ত করে দিয়েছেন এবং তোমাদেরকে নিয়ে ফেরেস্তাদের কাছে গর্ব করেন যে দেখো আমার বান্দারা একটা ফরজ নামাজ শেষ করার পর আরেক ফরজ নামাজের জন্য অপেক্ষমান আছে কখন শেষ সালাত আদায় করবে তার জন্য অপেক্ষা করছে এই জন্য এই প্রতীক্ষার সময়টা এই সময়টা বিশেষ গুরুত্বপূর্ণ সময় আল্লাহকে স্মরণ করা জিকির আসকার করা তেলাওয়াতেমা স্কুল থাকা বিশেষ করে দোয়া নিবেদন করা এটার জন্য একটা সুবর্ণ সুযোগ এবং পাঁচটি সোনালি সময়ের একটি গুরুত্বপূর্ণ সময় আমরা অনেকে এটাও খেয়াল করি না অতএব এক নামাজের পর অন্য নামাজের জন্য অপেক্ষা করা এবং অপেক্ষার সময়টাতে করা এটা গুরুত্বপূর্ণ আমরা চেষ্টা করবো তো ইনশাল্লাহ আজকাল মোবাইল ফোনের ব্যস্ততার কারণে আমাদের অনেক পুরুষদের জন্য এমনকি অনেক মহিলাদের জন্য এই সুযোগটা আর হয় না আমরা মোবাইল টিপতে টিপতে হুট করে চট করে মসজিদে গিয়ে নামাজ শুরু করে দিই অপেক্ষা করা নামাজের জন্য এই সুযোগটা আর নাই অপেক্ষার সময়টা নিয়ে গেছে মোবাইল ফোনে ঠিক না ভাই ঠিক অতএব এই অপেক্ষার সময়টা আল্লাহর কাছে তেলাওয়াতে আমাদেরকে নিবেদন করতে হবে চার নম্বর দোয়া কবুলের জন্য আল্লাহর নৈকট্য অর্জনের জন্য এ বাদত জন্য শোনালে সময় যখন আসমানের দুয়ারসমূহ খুলে দেওয়া হয় সেটি হল যখন বান্দা আল্লাহ তালার বর্ণনা করে বলে আল্লাহ আকবর আল্লাহ আকবর কবির আলহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসিলা আল্লাহু আল্লাহ সবচেয়ে বড় তার বড়ত্ব আমি বর্ণনা করছি ওয়াল হামদুলিল্লাহি কাসীর এবং আল্লাহ তাআলার অধিকতর প্রশংসা আমি করছি ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া কোন কোন বর্ণনা আছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আর যে হাদিসটা সহিহ মুসলিহ বর্ণিত হয়েছে সেখানে ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া সকাল এবং সন্ধ্যা আল্লাহর পূজ্য গুণগান করছি এই বাক্য যখন বান্দা পাঠ করে আল্লাহর বর্ণনা করে প্রশংসা করে যখন বান্দা এই কথাগুলো বলে এই জিকিরটা পাঠ করে ওই সময়টাতে আল্লাহ রব্বুল আলমিন তার জন্য রহমতের সমস্ত দুয়ারগুলোকে উন্মুক্ত করে দেন এই জন্য ভাইরা এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করা এবং এইটা পাঠ যখন করব তখন আমরা এই কথা চিন্তা করব যে এই সময়টাতে আল্লাহ রব্বুল আলমিন আমার জন্য রহমতের দুয়ার উন্মুক্ত করে দিয়েছেন দোয়াটা আবার বলছি আল্লাহ আকবর কবির

আল্লাহু اکبر কবীরা ওয়াল হামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাম ওয়াসিলা তখন নবী করিম সাল্লাল্লাহু বললেন কে এটা বলছে নামাজের পর তিনি বললেন এই বাক্যগুলো কে পাঠ করছে তখন এক সাহাবী বললেন রাসূল আমি পাঠ করেছি তখন নবী সাল্লাল্লাহু বললেন তোমার এই বাক্যগুলো পাঠ করার সময় আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের সমস্ত দুয়ার আসমানে খুলে দেওয়া হয়েছে জিবরীল আমাক জানিয়ে দিয়েছে এজন্য ভাইরা

وسبحان এই দোয়াগুলো এই বাক্যগুলো আমরা বেশ বেশি করে পাঠ করব এই দোয়াগুলো পাঠের সময়টাও আমাদের জন্য পাঠকারীর জন্য সোনালি সময় হয় আল্লাহ তাআলার রহমতের ভান্ডার তার জন্য মুক্ত হয় চাওয়ার জন্য জিকিরের জন্য গুরুত্বপূর্ণ একটা সময় নাম্বার পাঁচ পাঁচ নম্বর সোনালি সময় হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এই জন্য এটা সবশেষে বলছি সবচাইতে গুরুত্বপূর্ণ চব্বিশ ঘন্টার ভিতরে যতগুলো দোয়া কবলের সময় আছে যতগুলো সোনালির সময় আছে যতগুলো মূল্যবান সময় আছে এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই পাঁচ নম্বরটা সেটা হলো ভোর রাত তাহার্যদের সময় রাতের শেষ ভাগ শেষ তৃতীয়াংশ বলতে পারেন তিন ভাগ করলে শেষ ভাগ বা ঘুম থেকে উঠার পর একেবারে ফজরের আজানার এক পর্যন্ত রাতের শেষের দিকের এই সময়টা এটা হলো সবচেয়ে মূল্যবান সোনালি সময় ইমানদারের জন্য আপনার দোয়া আল্লাহর কাছে পৌঁছাতে চান কায়মনবাক্যে আল্লাহর কাছ থেকে পাশ করাতে চান আল্লাহর সবচেয়ে নৈকট্য অর্জন করতে চান খুব বেশি আল্লাহর কাছে প্রার্থনা করতে চান কাছে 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 সবচেয়ে যেতে পারে আর ভোর রাতের দোয়া এটা বান্দার সবচেয়ে ইফেক্টিভ দোয়া হয় এই দোয়া আল্লাহ তাআলা সাধারণত ফিরিয়ে দেন না এবং নবী করিম আলাইহি সাল্লামের সেই বিখ্যাত হাদিস আপনারা সবাই কমবেশি শুনেছেন রাতের শেষ প্রহরে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার আসমানে এসে বান্দাকে ডেকে ডেকে বলেন কোন এক কোন বর্ণনা আসছে যে আহ্বায়ক কোন এক ঘোষক ঘোষণা দেয় কোন কোন বর্ণনা আসছে আল্লাহ তালা স্বয়ং রাখেন এবং বান্দাকে বলা হয় আলা আমিন আলামিন মুস্তাক ফিরিন আল্লাহ তোমাদের মধ্যে কেউ কি আছো যে গুনা করেছ অপরাধ করেছো আল্লাহর কাছে মাফ চাইবা তো আমি তাকে মাফ করবো আলামিন মুফতালান ফাউ আফি আল্লাহ তোমাদের কেউ কি অসুস্থ আছো যাকে আমি সুস্থতা দান করব অর্থাৎ আমার কাছে এটা চাইবা এজন্য ভাইরা আমার ভোর রাতের এই সময়টাতে আল্লাহ রহমতের দুয়ার খুলে দেওয়া হয় আল্লাহ রাব্বুল আলামিন নিজে দুনিয়ার আসমানে নেমে আসেন এবং রহমতের ভান্ডার সবচেয়ে বেশি উন্মুক্ত হয় ডক্টর খন্দকার আব্দুল জাহাঙ্গীর হলার একটি ঘটনা তিনি কোন একটা পাবলিক প্রোগ্রামে বলেছিলেন যে কোন এক আল্লাহর বান্দা তার জীবনে এমন একটা জটিল সমস্যায় পড়েছেন পাওনা দেনা সংক্রান্ত একটা বিষয়ে যে কোন ভাবে সেটা থেকে তিনি সমস্যা থেকে সমাধান করার পথ তিনি খুঁজে পাচ্ছিলেন না উদ্ধারের কোনো পথ খুঁজে পাচ্ছিলেন না এবং তিনি সকল আশার বাতিগুলো সব দেখলেন নিবে গেল এক এক করে কোনো পথ আর তার সামনে খোলা নাই তখন তিনি সার আল্লাহর কাছে এসে বলেছেন যে আমাকে কোন একটা আমল কিছু একটা শিখাই দেন হয়তো অন্য অনেকের মতো ভদ্র লোক ধারণা করছে যে উনি হয়তো কোনো তাবিজ বা কোনো কিছু দিবেন সার আল্লাহ বললেন যে তুমি ভাই ভোর রাতে গিয়ে আল্লাহর্বুল আলমিনের কাছে দুই রাখা চার রাখা তাহাজুদের নামাজ পড়ে হাত তুলে কায় মনোবাককে দোয়া করবে চোখের পানি ফেলে আল্লাহর সাথে তোমার মনের দুঃখগুলোকে খুলে খুলে বলবে লম্বা সময় ধরে বলতে থাকবে নিয়মিত এরকম প্রতিদিন বলতে থাকবে এই টাইমটাতে করতে থাকো দেখা যাবে আল্লাহবুল আলমী তো দোয়া করেছে লোকটা সার বলেছেন কয়েকদিন পর আমার কাছে এসে বলল। যে অলৌকিকভাবে অবিশ্বাস্য ভাবে আল্লাহ তালা আমার সেই সমস্যাকে এমন ভাবে সমাধান করে দিয়েছেন আমি কল্পনাও করি নাই এবং আমল ওই একটাই ছিল যেটা আপনি বলেছেন ভোর রাতের দোয়া এই জন্য ভাইরা আল্লাহর কাছ থেকে কোনো কিছুকে মঞ্জুর করার জন্য ভোর রাতের দোয়ার কোনো বিকল্প এই জন্য শয়তান দেখবেন সন্ধ্যা রাত্রে আপনাকে ঘুমাইতে দিবে না এসার পরে বলবে যে একটু মোবাইল টিপ একটু ফেসবুক দেখ একটু ইউটিউবে যে শুন এ সমস্ত বলে আপনাকে কালক্ষেপণ করবে সময় নষ্ট করবে বারোটা একটা দেড়টা দুইটা বাজায় দিবে এরপরে যখন দোয়া কবুলের সময় যখন আল্লাহর নৈকট্য লাভের সময় যখন নামাজের সময় তাহাজের সময় ওই সময় শয়তান আপনাকে খুব আরামের ঘুমে আপনাকে ঘুম পাড়িয়ে দিবে ঠিক না ভাই ঠিক এই জন্য ভাইর আমার এই সময়টা ভোর রাতের সময়টাকে সারা জীবন পারেন না কর্মব্যস্ত নানা কাজের কারণে অন্তত মাঝে মধ্যে হলেও বন্ধের দিনগুলোতে হলেও রমজান মাসে সারি খেতে যখন উঠেন তখনও তো ভোর রাতের সময় এই সময়টাতে দোয়া জিকির আল্লাহর একান্ত নৈকট্য লাভের চেষ্টা কায়মনোবাক্যে নিবেদনের চেষ্টা আমরা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান করুন পাঁচটি সময় ভাই জোহরের নামাজের সময় আমরা সুন্নত নামাজ যখন পড়ি এইটা মনে করে পড়বো যে একটা গুরুত্বপূর্ণ সময় যাচ্ছে আল্লাহ রহমতের দোয়ারও মুক্ত করেছেন এই বিশ্বাস থেকে এই চিন্তা থেকে হাদিসের এই বর্ণার কথা মাথায় রেখে যদি করেন তখন আপনার ইবাদতের মধ্যে একটা এক্সট্রা মাত্রা আপনি অনুভব করবেন একটা তৃপ্তি আপনি অনুভব করবেন এবং আপনার কাছে খুব ভালো লাগা কাজ করবে ঠিক একইভাবে আজানের পরের সময়টাতে আপনি মনে মনে জিকির আল্লাহকে স্মরণ করা দোয়া করা এগুলোর মধ্যে আপনি যথাসম্ভব কাটানোর চেষ্টা করবেন এমনকি আপনি মসজিদে হেঁটে হেঁটে আসছেন আপনার স্মরণ থাকবে আল্লাহবুল আলমিনের প্রতি সেই সাথে যখন যখন তৃতীয় নম্বর যে ইয়েটা সেটা হলো নামাজের জন্য অপেক্ষা করা এক নামাজ হয়ে গেল আরেক নামাজের আগ পর্যন্ত এই সময়টাতে আপনি আল্লাহর কাছে কায় মনোবাক্যে মনে মনে দোয়াগুলো পেশ করবেন রাস্কার করবেন দোয়া এবং তেলাওয়াত ইত্যাদি করবেন আর চতুর্থত আপনি আল্লাহ আকবর কবিরা আলহামদুলিল্লাহ কাসিরা ও সুহান আল্লাহ বকরতাও ও আসিলা এ বাক্যগুলো পাঠ করবেন আর পাঠ করার সময় আল্লাহর কাছে আল্লাহর প্রশংসা নিবেদন করার পাশাপাশি আল্লাহকে স্মরণ করবেন আল্লাহ নৈকট্য লাভের কথা চিন্তা করবেন এবং দোয়া নিবেদন করবেন সেই সাথে ভোর রাতের সময়টা এগুলোকে আমরা কখনো মিস করব এখানে একটা বড় প্রশ্ন আছে প্রশ্নটা হলো জোহরের সময় দুনিয়াতে আল্লাহ রবুল আলমিন আসমান সময় সব খুলে দেন এখন প্রশ্ন হলো সারা পৃথিবীতে কি একই সময় জোহরের নামাজ হয় বাংলাদেশে যখন জোহরের নামাজ হচ্ছে পৃথিবীর অনেক দেশে সেখানে রাত আবার ভোর রাতে আল্লাহ তালা দুনিয়ার আসমানে নেমে আসেন হাদিসে আসছে তাহলে বাংলাদেশে যখন ভোর রাত তখন অন্য দেশে দেখা যাচ্ছে তখন দিনের বেলা ঠিক না বে ঠিক তাহলে আল্লাহ রব্বুল আলমিন দুনিয়ার আসমানে নেমে আসেন আল্লাহ রব্বুল আলমিন আসমানের দুয়ার সময় খুলে দেন এই যে কথা হাদিসে বলা আছে কোন এলাকার জন্য আল্লাহ তালা খুলে দেন তাহলে এক এলাকায় আপনার এখন রাত এখন কথার কথা ভোর রাত এক এলাকায় আরও কয়েক ঘন্টা পরে ভোর রাত হবে এক এলাকায় কয়েক ঘন্টা আগে ভোর রাত হয়েছে তাহলে পৃথিবীর এক এক সময় রাত এবং দিনের সময়টা যদি পরিবর্তন হয় তো আল্লাহ তালা কি সারাদিন শুধু এই নামা ওঠার কাজেই থাকেন এরকম একটা প্রশ্ন উঠি কি উঠে না ভাইরা আমার এই প্রশ্নের উত্তর হলো এই প্রশ্নটার গোড়ায় গলত আছে গলতের জায়গাটা হলো এই আমরা আল্লাহকে আমাদের মতো করে চিন্তা করি সেজন্য আমাদের এরকম প্রশ্ন আসে যে আমরা তো এক জায়গায় গেলে আরেক জায়গায় যেতে পারি না আমি এক জায়গায় উপস্থিত মানে আর জায়গায় অনুপস্থিত ঠিক না ভাই ঠিক কারণ আমি মানুষ একজন এক জায়গায় যেতে পারি আরেক জায়গায় একই সঙ্গে দুই জায়গায় যেতে পারি না ঠিক না ভাই ঠিক আমরা যখন আল্লাহকে আমাদের মতো করে চিন্তা করব তখন এরকম অনেক প্রশ্নই আসবে শত সহস্র প্রশ্নের উত্তর এই একটা জায়গায় চলে আসবে সেই আল্লাহর অনুরূপ আর কেউ হতে কুফুয়ান আহাদ আল্লাহর সমকক্ষ কেউ কখনো হতে পারে অতএব আল্লাহর সাথে কারো কোনো তুলনা চলে না কোন প্রকার আল্লাহর সাথে কম্পেয়ার করা চলবে না কারোর সাথে আপনি যদি মনে করেন যে এর মতো তাহলে ভুল হবে আল্লাহ তালা তো এমন এক সত্তা যে তিনি তার মতো সম্পূর্ণ সম্পূর্ণ তার মতো তার কাছে সীমাবদ্ধতা বলতে কিছু নাই তিনি কদির সবকিছু সক্ষম তিনি যদি আমাদের মতোই হয়ে যান তাহলে তিনি স্রষ্টা হলেন কোথেকে কেউ কর হুয়া ভাই আমার সেজন্য একজন ইমানদারের বিশ্বাসের জায়গা হবে যেহেতু নবী করিম সাল্লা সাল্লামের হাদিসে বিশুদ্ধভাবে বর্ণিত হয়েছে এই সময়গুলোতে আল্লাহ আল্লাহব্বুল আলমিন যখন যেখানে জোহর হবে সেখানে আল্লাহ রহমতের দুয়ারগুলো তা ওই এলাকার মানুষের জন্য ওপেন করে দেন আবার অন্য এলাকায় যখন একই সময় হবে তাদের জন্য তখন ওপেন করে দেন এখন আমাদের কাছে এই বিষয়গুলো কখনো কখনো সাংঘর্ষিক মনে হতে পারে কারণ আমরা একই সময় দুই কাজ করতে পারি না আল্লাহ রব আলামিন একই সময় দুই কাজ না দুই সহস্রাধিক কাজ অগণিত কাজ আল্লাহ তালা করতে পারেন আল্লাহর কাছে অসম্ভব বলতে কিছু একটা হলো আলমুল গায়েব আর হলো আলমুল হাজের আমরা দৃশ্যমান এই পৃথিবীকে অদৃশ্যমান জগতের সাথে তুলনা করলে সেটা ভুল হবে অদৃশ্যের যে জগৎ যেটা আমাদের দেখার বাইরে যেমন আখেরাত আখেরাতে দিনের মতো দুনিয়ার মতো এরকম বারো ঘন্টা তেরো ঘন্টার রাত বারো ঘন্টা তেরো ঘন্টার দিন হবে না ভাইরা সেখানকার সময় সেখানকার টাইমিং সেখানকার সব কিছু ভিন্ন হবে অতএব অদৃশ্যের জগৎকে আমরা আমাদের জগতের সাথে কম্পেয়ার করলে অনেক কিছু মিলবে না কিন্তু আল্লাহতালার কাছে অসম্ভব বলতে কোনো কিছু নাই একই সময় আল্লাহ রুবুল্লা কোনো এলাকার মানুষের জন্য অবতরণ করেন আবার কোন এলাকা মানুষের জন্য ভিন্ন কিছু করেন একই সময় আল্লাহ তালা একজনকে জীবন দান করেন আরেকজনকে আল্লাহ তালা মৃত্যু দান করেন একই সময় আল্লাহ তালা কারো প্রতি রহমত নাজিল করেন কারোর প্রতি আল্লাহ তালা অভিশাপ নাজিল হয় একই সময় আমরা একজন মানুষ হাসতে হাসতে পারি একই সময় আবার কানতেও পারি না আমি যখন হাসি তখন কাঁদি না যখন কাঁদি তখন হাসি না কিন্তু আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন আমার মত নন আমরা তো একজন সৃষ্টি মাত্র তিনি তো অসীম তিনি একই সঙ্গে শত সহস্র তার দ্বারা কাজ শত সহস্র বৈশিষ্ট্য তিনি একই সঙ্গে তিনি অর্জ তার মধ্যে থাকতে পারে এই ব্যাপারে আমাদের সাথে তাকে কম্পেয়ার করা হবে সবচাইতে বড় ভুল জায়গা কথা কি বুঝতে পারছেন আল্লাহ রব আলমিন আমাদেরকে এই সোনালি সময়গুলোতে আল্লাহ রবুল আলামিনের কাছে দোয়া নিবেদন করার তৌফিক দান করুন আমরা আল্লাহর নৈকট অর্জন করার চেষ্টা করব তো ইনশাল্লাহ পাঁচটি সোনালি সময় আবারও এক নজরে বলে দিচ্ছি নাম্বার এক জোহরের ওয়াক্ত যখন হয়ে যায় সূর্য যখন আকাশ থেকে সামনে চলে যায় কখনো সাড়ে বারোটা কখনো পোনা একটা ক্যালেন্ডার দেখে নেবেন জোহরের ওয়াক্ত কখন স্টার্ট হয় আজান না আজান তো অনেক সময় দেরিতে হয় ওয়াক্ত হওয়ার পর পর তখন আসমানের দুয়ারগুলো আল্লাহ তালা খুলে দেন সোনালী সময় আরেকটি সোনালী সময় হল যখন আজান হয়ে যায় তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ সোনালী সময় হলো এক নামাজের পর যখন বান্দা আরেক নামাজের জন্য অপেক্ষা করে ওই সময়টা আরেকটা সোনালী সময় হলো যখন আল্লাহ আকবর কবির আলহামদুলিল্লাহ কাসি রসবহান বুকরতম পাঠ করা হয় ওই সময়টাতে আরেকটা সময় হলো ভোর রাতের সময়টা তাহাজুদের সময়টা আল্লাহ তালা এই সময়গুলোর কদর করার তফিক আমাদেরকে দান করুন